আপনি কি জানেন, চাঁদ কেবল আমাদের রাতের আকাশে জ্বলজ্বল করা এক সুন্দর গোলাকার বস্তু নয়, এর গভীরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা আজও সম্পূর্ণভাবে উন্মোচিত হয়নি। কিন্তু প্রশ্ন হল, চাঁদের ভেতরে কি আছে? আমরা কি সত্যিই জানি এর অভ্যন্তর কি দিয়ে তৈরি? আজকে আমরা জানব চাঁদের গভীরে থাকা স্তর, তার গঠন এবং কেন বিজ্ঞানীরা এখনও এর কোর নিয়ে দ্বিধায় আছেন। চাঁদের গঠন মূলত তিনটি স্তরে বিভক্ত: ভূত্বক, ম্যান্টল এবং কোর। চাঁদের বাইরের অংশ অর্থাৎ ক্রাস্ট বা ভূত্বক গড়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার পুরু। এটি তৈরি হয়েছে সিলিকা, অক্সিজেন ও বিভিন্ন খনিজ উপাদানে। এর নিচে রয়েছে ম্যান্টল, যেখানে রয়েছে অল্পমাত্রায় গলিত খনিজ, কিন্তু পৃথিবীর মতো প্রবাহমান ম্যাগমা নয়। চাঁদের ম্যান্টল তুলনামূলকভাবে কঠিন এবং অনেকটা নিষ্ক্রিয়। সবচেয়ে গভীরে আছে চাঁদের কোর, যা বিজ্ঞানীদের সবচেয়ে বেশি ভাবিয়ে তুলেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বিজ্ঞানীরা আজও নিশ্চিতভাবে জানেন না চাঁদের কোর একদম কী দিয়ে তৈরি। নাসার মতে কোরের ব্যাস হতে পারে প্রায় ছয় কিলোমিটার। তবে এটা কি সম্পূর্ণ কঠিন, নাকি কিছু অংশ এখনও গলিত? অ্যাপোলো মিশনের সময় চাঁদে পাঠানো হয়েছিল সিসমোমিটার, যা রেকর্ড করেছিল মৃদু ভূমিকম্প বা বলা যায় মুনকোয়েক। এই কম্পনের মাধ্যমে বিজ্ঞানীরা অনুমান করেন চাঁদের কোরে কিছুটা গলিত ধাতব অংশ থাকতে পারে, বিশেষ করে লোহা ও সালফার। কিন্তু সবচেয়ে ভয়ের কথা হলো, যদি চাঁদের কোর পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, তাহলে চাঁদের অভ্যন্তরীণ চৌম্বক শক্তি সম্পূর্ণভাবে হারিয়ে যাবে। তখন চাঁদের পৃষ্ঠ আরও দুর্বল হয়ে পড়বে মহাজাগতিক রশ্মি ও সূর্যের বিকিরণের কাছে। আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে, এই পরিবর্তন পৃথিবীতেও প্রভাব ফেলতে পারে, কারণ চাঁদ শুধু আলো দেয় না, আমাদের মহাসাগরের জোয়ার ভাটাও নিয়ন্ত্রণ করে। চাঁদের অভ্যন্তরীণ পরিবর্তন মানে গ্র্যাভিটেশনাল ব্যালেন্সে বিপর্যয়। চাঁদ আমাদের সবচেয়ে কাছের মহাজাগতিক প্রতিবেশী, তার অভ্যন্তরের রহস্য আজও আমাদের হাতছানি দিয়ে ডাকে। তবে একদিন হয়তো মানুষ চাঁদের কোরে পৌঁছাবে, আর তখনই আমরা জানতে পারব এই নিঃসঙ্গ উপগ্রহের হৃদয়ে আসলে কি লুকিয়ে আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।